হাই বন্ধুরা, আমি Moly's Daily Activities থেকে Moly বলছি। তো আজকে আমি দোকানে কিছু তেলের কালেকশন দেখাবো। তো এই তেলগুলোই আমি আমার দোকানের মধ্যে রাখি এবং বিক্রি হয়। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সবার আগেই আমি দেখাচ্ছি নিহার তেল। নিহার তেল আমি এটা সব থেকে বড় সাইজটা রেখেছি। তো যদি বিক্রি হয় বড় সাইজটাই বেশি লোক কেনে, ছোট সাইজগুলো খুব একটা কেনে না বলে আমি রাখিও না। তারপরেই আমি দেখাচ্ছি হেয়ার অ্যান্ড কেয়ার তেল। তো এই তেলটা বেশ ভালো, খুব মানে চুলটা সিল্কি থাকে। এই তেলটা আমি অনেকবার ব্যবহারও করেছি, তেলটা খারাপ না, বেশ চুলটা বেশ শাইনি থাকে, খুব সুন্দর থাকে। আর ওই তেলটা খুব বিক্রিও হয়, ওই তেল আর একটাই আছে। আর আছে আমি জাসমিন তেল রাখি। জাসমিন তেলটা খুবই ভালো, এটা তবে আমি এখনও অবধি ব্যবহার করি না, কিন্তু যারা নিয়ে যায় তারা বলে নাকি খুবই ভালো। বেশ জুঁই ফুলের একটা খুব সুন্দর গন্ধ ওঠে। তো আমি তো 6 পিস না হলে তো আমাদের মাল দেয় না, আমরা 6 পিস করে কিনি, কেউ 3 পিসও কেনে, তো আমরা 6 পিস করেই কিনি। আর দুটো রয়েছে, মানে বুঝতেই পারছো কীরকম ডিমান্ড আছে। আর তারপরে দেখাচ্ছি এলিন তেল। তো এই তেলটাও বেশ খুব ভালো। তো এই তেল দেখাতে যাওয়ার সময় আমার শ্বশুরমশাই পাশ থেকে যাচ্ছিল, তো আমায় কিছু একটা বলছিল, আমি সেই সময় উত্তর দিলাম। তো যাই হোক, তো যেটা বলছিলাম এই এলিন তেল এও খুব ভালো। তো এটাও আমি একবার ব্যবহার করেছি, এও বেশ ভালো, চুলটা বেশ সিল্কিন থাকে, খুব ভালো এই তেলগুলো। তো আপাতত আমি এই তেলগুলোই রাখি। আর যে চুল যে কালার করে মানে ব্ল্যাক, সেই তেলও রাখি। তার মধ্যে রয়েছে সুপার ভাসমল তেল। এই তেলটা মানে প্রচুর ডিমান্ড আছে, এই তেল খুব বিক্রি হয়, চুল নাকি কালো হয়। তবে এই তেল আমি এখনও অবধি ব্যবহার করি না, কিন্তু এই তেলটা বেশ ভালোই লোক কেনে। এটা আর আমার কাছে 1 পিস রয়েছে। তেলগুলো সব নিতে হবে, সামনে পুজো আসছে, তো এই তেলগুলো সব নিতে হবে। আপাতত বিশেষ করে এই তেলগুলো যে ডেট ফেলের ভয় থাকে, তো সেই জন্যই অল্প করে নেওয়া হয়। আর সব থেকে যে দামি তেল সেটা হচ্ছে কেশ কিং তেল। এই তেলটা আমি ব্যবহার করেছি, এই তেল খুব ভালো, এটা বেশ চুলটা গ্রোথ করতে খুব সাহায্য করে। তো এই তেলটা আমি নিচ্ছি। আর একটা তেল ছিল, সেটা এখন এই মুহূর্তে নেই আমার কাছে, সেটা হচ্ছে ইন্দুলেখা তেল। ওই তেলটাও আমি খুব রাখি, তো ওগুলো খুব দামি বলে ওগুলো 3 পিস করে রাখি, ওগুলো তো খুব একটা বিক্রি হয় না। তো আজকের মতো আমি ব্লগটা রাখছি, বাই বাই।